জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আকাশ একটু পরিষ্কার হতেই আজ দুপুর তিনটার পর রথ দেখতে কয়েক হাজার ভক্তদের ভিড় জলপাইগুড়িতে। মনে করা হয় দ্বারকার শ্রীকৃষ্ণই পুরীতে জগন্নাথ দেবের রূপে অবস্থান করেছেন। পুরীর প্রধান ধর্মীয় উৎসব রথযাত্রা। রথের দিন তিনটি পৃথক রথ সাজিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন জগন্নাথ ও বলরাম সুভদ্রা। এই রথযাত্রা দেখতে প্রতি বছরই লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন এখানে। রথ মানে চাকা সহ কাঠের তৈরি গাড়ি। রথ দড়ি দ্বারা চালিত হতে পারে বা ঘোড়া বা হাতের দ্বারাও টানা হয়। বেশিরভাগই রথ উৎসবের জন্য দক্ষিণ ভারতের হিন্দু মন্দিরগুলি ব্যবহার করেন। উৎসবের সময় মন্দিরের দেবতাগণ মন্ত্র ভজন দিয়ে রাস্তা চলাচল করে। আজ রথ উৎসব। জলপাইগুড়ির গৌড়ীয় মঠের একটি সুসজ্জিত রথ জলপাইগুড়ি শহর পরিক্রমা করে। রথের সামনে ছিল হাজার হাজার ভক্তগণের ভিড়। রথকে যাওয়ার আগে রাস্তা পরিষ্কার করে রথযাত্রা করা হয়। এদিন রথ দেখতে কয়েক হাজার মানুষের ভিড় ছিল এখানে। রথের দড়ি টানতে উৎসাহ মানুষের ভিড় দেখা গিয়েছিল, সাথে ছিল পুলিশের নিরাপত্তাও। জলপাইগুড়ি শহরের বিভিন্ন প্রাণকেন্দ্রগুলোতে রথ পরিক্রমা করে শেষে মাসির বাড়ি যোগমায়া কালীবাড়িতে অবস্থান করে। আগামী সাত দিন এখানেই থাকবে এই রথ।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare. Jagannath জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ, প্রেম সে বলো জয় জগন্নাথ, প্রেম সে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নেচে নেচে সবাই বলো, বাহু তুলে সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পুরী ধামে জয় জগন্নাথ, পুরী ধামে।